পুরো নো বলে ফ্রি হিট, একদম পুরো ফ্রি হিট।
একদম নতুন একটি স্মার্টফোন টু hundred viewers.
বর্তমান X two hundred B P L বাজারে ফ্রি হিট ফোন। ফোনটা নিয়ে যান ভাই, ক্যামেরা কেনার দরকার নেই ভাই।
এটা নিয়ে আর কথা না বললাম, শুনলাম এস টোয়েন্টি ফোর আলট্রা নাকি ফেল।
ভাই ভাই পুরো মানে আপনি ইউটিউবে রিভিউ পাইলে তো বুঝতে পারবেন যে
ওই দেখেন কোন লেখাটা আসছে দেখছেন?
মানে আপনি কি কোন ভাই, এটা তো জুম না ভাই, এটা তো কাছে ধরতে গেলে আমাদের কাছে ভাই।
ওই দেখেন, ওই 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 বিল্ডিং এ না, আমার আমার ক্যামেরায় যায় না।
ভাই কথা ভাই ওই যে এতদিন সবাই বলছে না,
আরে বাপরে,
মানে আপনি যদি অপশন নিয়ে কথা বলি ভাই, আমার দুই থেকে আড়াই ঘন্টা এটা নিয়ে খালি জাস্ট ক্যামেরা নিয়ে কথা বলবো, দুই থেকে আড়াই ঘন্টা এক লাখ টাকা কমে বেস্ট ফিচার পাচ্ছে। এটার উপরে তার কোনো পৌঁছান নেই বর্তমানে। আপনি গুগলে সার্চ করে দেখেন।
আল্লাহ, মাথায় হাত, এ দামি দামি রিরোর রিরোর স্মার্ট ওয়াচ পাচ্ছে।
ওই ভাই আপনি একটা জিনিস বলি ভাই শোনেন, পাওয়ার ব্যাংক মানে
আল্লাহ, রিভার রিরোর এটা কি পাওয়ার ব্যাংক পাচ্ছে। এই রে, খোলেন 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 খোলেন, দুইজন ধরতে হবে। নেন, এই যে নেন
ভাই দেখেন অনেক আছে যে ক্যাশ পেমেন্ট করে না বা পেমেন্ট দিয়ে ফোন নেয় না, ইএমআই সিস্টেম চায়। সামির ভাই কি নিয়ে এসেছি দেখছেন ভাই?
ভাই। কি ভাই এটা?
এই যে দেখেন, আগে এটা দেখার পর আরেকটা দেখেন, যেটা এই বছরের মধ্যে নতুন ফোন, নতুন একদম এক্স সিরিজের,
মানে দুই হাজার পঁচিশে ভিভোর নতুন স্মার্টফোন
একদম এক্স সিরিজের, একদম X two hundred, X two hundred একদম মানে সর্বপ্রথমবার বাংলাদেশে অফিসিয়ালি নিয়ে আসছে কোয়াড কার্ভ দিয়ে X two hundred Vivo official শোরুমে।
officially চলে আসছে X two hundred. এই ফার্স্ট আপনাদের শোরুমে দেখলাম আমি এটা।
শুধু ফার্স্ট আমাদের শোরুম না ভাই, মিরপুর এক নাম্বারের মধ্যে শুধু আমাদের শোরুমে পাবেন, because এই যে অথরাইজ শোরুমটা শুধুমাত্র আমাদেরই। এখানে অথরাইজেশন মিরপুর একের মধ্যে আমরাই পেয়েছি, তাছাড়া কেউই পায় নাই।
আচ্ছা
ইভেন এই ফোনটার সাথে যে গিফট বক্সটা একটু আগে দেখাইলাম ওইটাই পাবে এই ফোনের সাথে।
আচ্ছা, যাই হোক, আরো ডিটেলস জানবো। এখানে আরো অনেক ফোন আছে, সবগুলোই আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং সাথে কি গিফট পাবে আজকে ভাই?
অবশ্যই ভাই ফার্স্টে আমি বলবো যে যে হাইপ ক্রিয়েট করা যে ফোনটা এক্স টু হান্ড্রেড বর্তমান বাজারে, এই ফোনটা নিয়ে কথা বলি। এই ফোনটার সাথে যে গিফট পেড পাচ্ছে, আর প্রত্যেক ফোনের সাথে এমনি সবসময় তো আমরা দিয়েই থাকি, আপনার ভিডিও থেকে তো যারা আসে তারাই তো পাচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেসে মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথে শহীদ ভবনের এক নম্বর দোকান বা মিং বিউটি পার্লারের নিচে এক নম্বর দোকান Brother's Enterprise, একদম অফিসিয়াল স্টোর।
আচ্ছা
চাইলে আমাদের অফিসিয়াল স্টোরটা দেখাইতে পারেন, অন্যান্য শোরুমে দেখা যায় কিন্তু অফিসিয়াল ফোন থেকে কিন্তু কেউ দেয় না অনেকভাবে।
আচ্ছা, আমরা আজকে কম বাজেট থেকে শুরু করবো ভাই।
একদম কম বাজেট থেকে শুরু করতে যাচ্ছেন, যে কম বাজেট থেকে শুরু করেন তাহলে আমাদের আছে ওয়াই জিরো থ্রি, যেটা দাম হচ্ছে চার জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি রোম পাবেন।
হ্যাঁ চলেন।
এই ফোনটা পাচ্ছেন একদম ওয়াই জিরো থ্রিতে, একদম দেখেন প্রোডাক্ট পুরো ভরপুর আইসে বসে এসেছে।
ওয়াই জিরো থ্রি, আরে ওটা অনেক তো দেখি।
চার জিবি র্যাম পাবেন, চার জিবির সাথে আর চার জিবি অ্যাড করতে পারবেন, চৌষট্টি জিবি রোম পাবেন। আর একটা আছে চার একশো আঠাশ, প্রাইস দুইটা আছে, একটা আছে চার চৌষট্টি হচ্ছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, আর চার একশো আঠাশ হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। আর এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য থাকবে, সাথে থাকবে হলো যে ব্লুটুথ নিকব্যান্ড পাবেন, একদম লেনোভোর ব্লুটুথ নিকব্যান্ড পাবেন, একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, একটা ওয়াটার পট পাবেন, একটা glass poly, back poly, earphone এগুলো পাবেন। সেকেন্ড যেই ফোনটার সাথে কথা বলবো সেই ফোনটা হলো যে আমাদের ওয়াই নাইনটিন এস পাচ্ছেন। বর্তমান বাজারের মধ্যে লিকুইড প্রোডাক্ট হলো যে ওয়াই নাইনটিন এস, যার বাজার দর মূল্য চার একশো আঠাশটা হলো যে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আর ছয় একশো আঠাশ হলো যে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা কিন্তু ব্যাটারিতে পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি পাচ্ছেন, সুপার ব্যাটারি, তার সাথে সাথে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, প্লাস টু পাঞ্চল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, আইপি রিং সিক্সটি ফোর পাচ্ছেন।
হুম,
যারা বাজার বাইরে বেরোলে বৃষ্টি পড়ে, তাদের কোনো নো টেনশন, বৃষ্টি পড়লেও বৃষ্টি পানি ঢুকবে না এই ফোনটিতে। আর এই ফোনটি কিন্তু কালার একটা না দুইটা না তিনটা কালার রয়েছে, তিনটা কালার পাবেন, সিলভার, ব্লু, ব্ল্যাক, ক্রিস্টাল ব্ল্যাকটা পাবেন। আর এটার প্রাইস কিন্তু পনেরো হাজার পাঁচশো হলো চার একশো আঠাশ, আর ষোলো হাজার নশো নিরানব্বই টাকা হলো ছয় একশো আঠাশ। আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে কিন্তু রয়েছে এই যে এয়ারপডস পাবে, তারপরে এই যে ব্যাকপ্যাক পাবে, ওয়াটার পট পাবে, তারপরে এসে এই যে ওয়ালেট পাবে।
কি কি হুম হুম ওয়ালেট পাবে।
হ্যাঁ, এই যে ওয়ালেটটা পাবে।
ভাই গিফট না নিলে কোনো ব্যবস্থা নাই?
ওই যে সিক্রেট অফার, আগের ভিডিওতে যেমন সবাইকে সিক্রেট অফার দিছি, আমাদের শোরুমে যারাই আসছে না কেন সিক্রেট অফার শুনে তারা কিন্তু সিক্রেট অফার অবশ্যই পেয়েছে, অবশ্যই পেয়েছে, খুশি হয়েছে।
খুশি হয়েছে না? খুশি হয়েছে কিন্তু।
মানে আপনি যাদেরকে বলে দিছি কিন্তু সবাই আসছে, চোখ টিপে মানে পুরাই থাকবে সবসময় সিক্রেট।
আচ্ছা, একটা চোখ টিপে দিয়ে দেন ভিউয়ার্সদেরকে, ঠিক আছে? সিক্রেট, ঠিক আছে, ওকে। তারপর তারপর তারপর
সবাই কিন্তু পাইছে কিন্তু ভাই সিক্রেট, যারা আগে গত ভিডিও দেখে যারা আসছে সবাই কিন্তু আমাদের এই সিক্রেট অফারটা পাইছে। দেন আমরা যদি যে যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওই যে ওয়াই টোয়েন্টি এইট একটা মডেল আছে।
ওয়াই টোয়েন্টি এইট, ওয়াও, খুব এই ফোনটা খুব জোস লাগে।
হ্যাঁ, এই ফোনটা কিন্তু একদম জোস, জোস মানে জোস। আর এটা কিন্তু কালার আছে দুইটা, একটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার পাবেন, এগারোটা গ্রিন পাবেন। এই যে দেখেন গ্রিন কালারটা, হ্যাঁ কালার দুইটা।
এই যে দুইটা কালার,
এটা হচ্ছে আট একশো আছে, আট দুই ছাপ্পান্ন হচ্ছে, ছয় একশো আছে। ছয় একশো আঠাশের দাম হলো যে আপনার আঠারো হাজার নশো নিরানব্বই, আট একশো আঠাশের দাম হলো যে বিশ হাজার নশো নিরানব্বই, আর দুশো ছাপ্পান্ন দাম হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা কিন্তু ছয় হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন, সাইডে ফিঙ্গারপ্রিন্ট, চৌত্রিশ চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, ডুয়াল স্পিকার পাচ্ছেন, জি এইটটি ফাইভের গেমিং চিপসেট পাচ্ছেন, অল ওভার দেম ফোনটা জোস, একদম ফোন জোস, হ্যাঁ অবশ্যই।
জোস একটা ফোন,
আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে কিন্তু একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি, হ্যাঁ এটার সাথে কিন্তু একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি, প্লাস একটা ব্লুটুথ দিচ্ছি, এয়ারপডস, তারপর একটা ব্যাকপ্যাক থাকবে সাথে, একটা ওয়াটার পট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, একটা ওটিজি থাকবে, একটা pop socket, glass, poly, earphone, এগুলো সবই পাচ্ছেন এই ফোনটার সাথে।
স্মার্ট ফ্রি, ব্যাকপ্যাক থাকছে। আচ্ছা, আর গিফট না নিলে
গিফট মানে প্রতিটা ফোনের সাথে সিক্রেট অফার, প্রতিটা ফোনের সাথে, শুধুমাত্র X200 ছাড়া।
সিক্রেট অফার থাকবে নিশ্চয়ই। এটা আর অন্য কোনো শোরুমে কিন্তু দিবে না, ঠিক আছে?
এটা না, শুধুমাত্র এখানে সিক্রেট অফার এখানে পাবেন।
সিক্রেট অফারটা এটা কি মানে আদার্স কাস্টমার পাবে নাকি আমার ভিউয়ার্সরা?
আর অবশ্যই আপনার ভিডিও থেকে, আদার্স কাস্টমারের জন্য না।
আচ্ছা আচ্ছা, আবার একটা চোখ টিপে দিয়ে দেন তাহলে।
আবার এতবার চোখ দিলে তো কাস্টমার তো দৌড় দিয়ে চলে আসবে ভাই, এতবার দিলে।
সিক্রেট সিক্রেট। আচ্ছা, তারপর তারপর
দেন হলো যে নেক্সট যে ফোনটা আছে সেই ফোনটা হলো যে আমাদের একটা ফোন আছে ওয়াই থার্টি সিক্স, যারা এখন বাজারে খুঁজতেছে বাট পাচ্ছে না তাদের জন্য একটা ফোন আছে ওয়াই থার্টি সিক্স। যে ফোনটা মানে এই ফোনটার জন্য সিক্রেট অফার সব থেকে বেশি, এই ফোনটার জন্য সিক্রেট অফার সব থেকে বেশি থাকবে, মানে ধারণার বাইরে।
তাই
আর গিফটের সাথে বেশি থাকবে, এটার জন্য তাড়াতাড়ি আসতে হবে ওয়াই থার্টি সিক্সের জন্য।
তাই তাহলে তো এইটার জন্য তাড়াতাড়ি আসতে হবে।
আর এটা শুধুমাত্র একটা ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম,
এই ফোনটা আপনি পাবেন আট দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন, ইভেন ক্যামেরা মানে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
ওয়াও, এটা ক্যামেরা জোস।
ইভেন এটা আছে স্ক্র্যাচ প্রুফ, মানে পিছনে আপনি দাগ পড়বে না, ডিরেক্ট স্ক্র্যাচ প্রুফ দাগ পড়বেন। কালার এই একটাই অ্যাভেলেবল, গোল্ড কালার। আর যারা ফিমেল পার্সন মানে গোল্ড কালারের মধ্যে ফোন নিতে চান তাদের জন্য এটা কিন্তু বেস্ট। গোল্ড কালারের মধ্যে ফোন পাবেন ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দেন আমি যে পরের ফোনটার সাথে কথা বলছি সেটা হচ্ছে এই যে ভি ফোর্টি লাইট।
এটার সাথে গিফট দিবেন না ভাই?
গিফট তো এই যে এটার সাথে যে প্রিমিয়াম গিফটগুলো দেখাইছি আগের ফোনটার সাথে, ওইগুলো তো পাবেই। আর সিক্রেট অফারের জন্য সর্বোচ্চ থাকবে এটা সিক্রেট অফারটা।
আর ওই যে সিক্রেট তো বড় ধরনের সিক্রেট, ঠিক আছে?
এই ফোনটা পাচ্ছেন ভি ফোর্টি লাইটের, একদম ভি ফোর্টি লাইট, জোস একটা কালার ভি ফোর্টি লাইট।
ভি ফর্টি লাইট, কালারটা কি ভাই?
আর এটা কিন্তু আরেকটা কালার আছে সিলভার কালার, কালার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন সিলভার কালার। এটা কিন্তু রোদে গেলে কালার চেঞ্জ হয়, এটা কিন্তু কাস্টমারকে গতবার দেখাইছি।
হুম
ইভেন এটা কিন্তু যে অরালাইটটা আছে, অরালাইটে কিন্তু কালার চেঞ্জ হয়, একটা ওয়ার্ম হয়, একটা কোল্ড হয়। পিছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, প্লাস টু ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
এটা ক্যামেরা জোস।
একদম জোস, মানে পুরো জোসের উপরে জোস। আর এটা কিন্তু আশি ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির পাশাপাশি আশি ওয়াটের সুপার চার্জার, যা থার্টি মিনিটের মধ্যে একদম ফুল চার্জ হয়ে যাবে।
হুম হুম
আর এই ফোনটা কিন্তু বাজারের মধ্যে সেরা একটা ফোন, সেরা একটা ডিভাইস। যারা একদম মানে সুন্দর প্রপারলিভাবে ফোনটা চাচ্ছেন, কম প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন। আট একশো আঠাশের দাম হলো যে আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন দাম হচ্ছে একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
আর বাতির যে কালারটা সেটা আমি হচ্ছে কাস্টমারকে দেখা দিচ্ছি একদম।
ওয়াও,
এই যে দেখেন বাতির কালারটা পাচ্ছে, দুইটা কালার একদম চেঞ্জ করতে পারবেন,
এই যে কালার চেঞ্জ, জোস লাগে, জোস।
একদম দুইটা কালার চেঞ্জ করতে পারবেন, একদম জোস। মানে ফোনটা কালার দুইটাই আছে অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। একটা হচ্ছে আট একশো আঠাশ, আঠাশ হাজার নশো নিরানব্বই, আট দুই ছাপ্পান্ন হচ্ছে একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে কিন্তু আমাদের ভিভোরই একদম রিরোর একটা অরিজিনাল এয়ারপডস পাবেন। এটা একদম অরিজিনাল এয়ারপডস, একদম অরিজিনাল, যেটা দাম হচ্ছে যে আমাদের দুই হাজার টাকা প্রাইস পাবেন, একদম গিফট এটার সাথেই থাকবে।
ভিডিওর অরিজিনাল। আচ্ছা, ওটা গিফট,
এই ফোনটার সাথে যেটা দিচ্ছে তারা একটা স্মার্ট ওয়াচ পাবেন সাথে, একদম original AirPods plus smart watch দুইটাই পাবে।
স্মার্ট ওয়াচ পাবে, দুইটাই পাবে। দেখি ওই ওইটা দেন ভাই, মানে এই দুইটাই পাচ্ছে কিন্তু আপনার এটার সাথে।
হ্যাঁ এই যে এই যে এই দুইটাই পাবে, দুইটাই পাবে একদম।
আর এই দুইটা যদি না নেন তাহলে কিন্তু বড় ধরনের একটা সিক্রেট অফার, ঠিক আছে?
হ্যাঁ, সিক্রেট অফার থাকবে। শুধু এই দুইটা না, সাথে কিন্তু আর ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, আর একটা প্রিমিয়াম ওয়ালেট দিব।
ব্যাকপ্যাক আছে, ওয়াটার আছে। আচ্ছা,
এতদিন দেখছেন যে ওয়ালেট দিচ্ছি যে এইটা, শুধুমাত্র এই ফোনটার সাথে এই প্রিমিয়াম একটা ওয়ালেট থাকবে।
ওয়াও, জোস।
মানে ওয়ালেট এটা চাইলে ফিমেল পার্সন ইউজ করতে পারবে, কিন্তু আপনি জাস্ট নিজে ধরে দেখেন মানে ওয়ালেটটা কেমন, জাস্ট ধরে দেখলে বুঝতে পারবেন।
হুম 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 খুব সুন্দর।
দেন যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ভি ফোরটি। ভি ফোরটি মার্কেটে কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এখনও কিন্তু অ্যাভেলেবেল পাবেন একদম ভি ফোরটিটা।
হুম,
এই ফোনটা কিন্তু একদম আর বারো জিবি বারো জিবি র্যাম পাবেন, বারো জিবির সাথে আর বারো জিবি অ্যাড করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ফোনটা পাচ্ছেন জাইসের লেন্স অনুযায়ী। ফোনটা জোস, ওয়াটারপ্রুফ ফোন পাবেন, ইভেন স্ন্যাপড্রাগন চিপসেট পাচ্ছেন সেভেন জেন থ্রি, পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, আশি ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাবেন এই ফোনটার সাথে।
ফোনটা কিন্তু জোস,
এখনও কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ চাহিদা আছে, আমাদের কাছে হয়তো সীমিত স্টক আছে, বাট ইনশাল্লাহ পাবেন, যারা আগে চাচ্ছেন তারা পাবেন ইনশাল্লাহ।
ভালো চলতেছে কিন্তু ভিভোর ফোনগুলো মার্কেটে।
অবশ্যই ভাই প্রচুর চলতেছে আমাদের এই ফোনটা আসলে বর্তমান বাজারে মানে প্রাইস অনুযায়ী লিকুইড প্রোডাক্ট বলা যায়। আর এই বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা।
প্রাইস কত?
আর এই ফোনটার সাথে কিন্তু একদম ভিভোরই স্মার্ট ওয়াচ পাচ্ছেন রিরোর একদম ভাই।
সেই লেভেলে গিফট দিতে হবে কিন্তু।
এই যে দামি গিফটটা কোথায়, এই যে এটা যেটা হচ্ছে চার হাজার চার হাজার তিনশো নিরানব্বই টাকা। ও সরি, এটার সাথে যেটা দিব সেটা হচ্ছে চার হাজার সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা শুধু স্মার্ট ওয়াচ পাঁচ হাজার টাকা মানে পাচ্ছেন।
হুম, সাতশো নিরানব্বই টাকা, মানে পাঁচ হাজার টাকার একটা মোটামুটি গিফট পাচ্ছেন।
শুধু এইটা না ভাই, এটার সাথে ওই যে এয়ারপডস দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এয়ারপডস পাবে, ব্যাগ পাবে, এটা পাবে, স্পোর্টস তো দিলাম অরিজিনালটাই ভাই, একদম ভিভোরই দিলাম, যেটা তো ছয় মাসে গ্যারান্টি আছে, একদম অরিজিনালটাই দিয়ে দিচ্ছি।
এয়ারপডস পাবে, স্মার্ট দিয়ে দেন। ও অরিজিনালটাই। আর গিফট না নিলে এগুলো নিবো না আমি একদম।
সিক্রেট অফার, এটার সাথে সিক্রেট অফার।
সিক্রেট অফারে তো বুঝতেছেন তো কি হবে,
আরে আসতে হবে ভাই, ফোন দিয়ে জিজ্ঞেস করা যাবে না।
আসতে হবে, শপে আসতে হবে। না না না, ফোন দিয়ে জিজ্ঞেস করা যাবে না
আর দ্বিতীয় কথা অবশ্যই মানে আপনি যখন প্রিমিয়াম একটা ফোন নেবেন, যখন এই ফোনটা প্রিমিয়াম একটা ফোন, যারা এত টাকাতে ফোন নিয়েছেন অবশ্যই শোরুমটা যাচাই করে নেবেন যে অথরাইজ শোরুম কিনা, এটা যাচাই করে অবশ্যই নেবেন।
অবশ্যই।
কারণ ফোন দিয়ে বিবৃত করবেন না, আগে যাচাই করবেন যে আসলে আমি অথরাইজ শোরুম থেকে ফোনটা নিচ্ছি কিনা।
যে প্রতারক বের হয়েছে ভাই।
বর্তমানে বাজারে কিন্তু অথরাইজ শোরুম থেকে অনেক দোকানই আছে, বাট শোরুম অথরাইজ কিনা এটা ই করবেন, যাচাই করবেন।
অবশ্যই।
তারপর যদি মার্কেট এখন লাস্ট শুরুতে যেটা দেখাইছে এখন শেষে এটা ই দিবে, এন্ডিং হবে, পুরো নো বলে ফ্রি হিট, একদম পুরো ফ্রি হিট, পুরো ফ্রি হিট, মানে জোস একটা ফোন।
একদম লাস্ট আমরা চলে আসছি কিন্তু। আচ্ছা নেন, শুরু করেন শুরু করেন। একদম নতুন একটি স্মার্টফোন X two hundred viewers আমার হাতেই কিন্তু দেখতে পাচ্ছেন।
বর্তমান X two hundred B P L বাজারে ফ্রি হিট ফোন, মিরপুর এক নম্বর শুধু আমাদের শোরুমে, because এখানে কিন্তু আমি একবার দেখাইছিলাম যে ভিভোর এক্স বসুন্ধরাতে পাইছে দুইটা তিনটা দোকান পাইছে সর্বোচ্চ অফিসিয়াল অর্থ, মানে শুধুমাত্র এগুলো অথরাইজ শোরুমগুলো পাবে, তাছাড়া কোনো শোরুম পাবে না।
বসুন্ধরা তো মনে হয় আসে না এখনো। আচ্ছা, আরে বাপ রে বাপ, আমার আইফোন তো ভাই ফেল।
মানে ভাই ক্যামেরা তো ভাই জাইসের, বুঝেন না, টি কোটিং টি এসটা কোটিং ইউজ করা আছে ক্যামেরাতে, জাইসের লেন্স আছে, হান্ড্রেড এক্স জুম পাবেন ভাই। চাঁদের ছবি তুলবেন, ফোনটা নিয়ে যান ভাই, ক্যামেরা কেনার দরকার নেই ভাই।
থাক, এটা নিয়ে আর কথা না বললাম। শুনলাম এস টোয়েন্টি ফোর আলট্রা নাকি ফেল।
ভাই ভাই পুরা মানে আপনি ইউটিউবে রিভিউ পাইলে তো বুঝতে পারবেন যে ফেল না ই উইন, এটা তো আপনি বুঝতে পারবেন নিশ্চয়ই।
হুম,
নাম্বার ওয়ান ডিসপ্লে, একদম ব্ল্যাক কালার পাচ্ছেন একটা, আরেকটা পাচ্ছেন হলো যে গ্রিন কালার, দুইটা কালার পাবেন, একদম দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
কালার দুইটা আসছে, কালার দুইটা আসছে,
আর ভাই এটা দিয়ে আপনি মনে করেন এই ফোনটা নেওয়ার পর নাম্বার ওয়ান চিপসেট পাবেন, নাম্বার ওয়ান ক্যামেরা পাচ্ছেন, নাম্বার ওয়ান ডিসপ্লে পাচ্ছেন, নাম্বার ওয়ান ব্যাটারি পাচ্ছেন, মানে আপনার third generation silicon battery use করা আছে, পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি, প্লাস এটা তো নব্বই হাজার সুপার চার্জার ইউজ করা আছে।
দেখাইতে যাচ্ছে।
আপনি ভাই হান্ড্রেড জুম করতে পারেন ভাই, এটা কি জুম ভাই, এটা তো কোনো জুম করেনি নি আপনি ভাই, মানে আপনি ফটোতে যান এটা তো কোনো জুমই নেই ভাই, কি জুম করতেছেন ভাই, এগুলো কোনো জুম না ভাই,
কি করছে রে ভাই এরা? আচ্ছা ফটোতে ফটোতে, ওরে ভাই রে ভাই, এটা তো
ভাই এটা কোনো জুম না ভাই, এটা চাঁদের ছবি তুলি ভাই আমরা ভাই,
ওই দেখেন কোন লেখাটা আসছে দেখছেন?
মানে আপনি কি কোন ভাই, এটা তো জুম না ভাই, এটা তো কাছে ধরতে গেলে আমাদের কাছে ভাই।
ওই দেখেন, ওই যে ওই যে ওই যে বিল্ডিং এ।
ভাই কথা ভাই ওই যে এতদিন সবাই বলছে না ভাই, এতদিন সবাই বলছে না ভাই এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে সবাই যে ভিডিও করছে চাঁদের ছবি, এখন এটা দিয়ে বলা উচিত ভাই মঙ্গলবারের ছবি তুলতে পারুন ভাই, এরকম অবস্থা, মানে ক্যামেরা এতটাই জোস মানে বলা যায়, আপনি চাঁদের ছবি পুরো ক্লিয়ার ভাবে নিতে পারবেন, পুরো হিউজ ক্লিয়ার, মানে জোস একটা ক্যামেরা পাচ্ছেন।
না, আমার আমার ক্যামেরায় যায় না। হুম, তাই অনেক ক্লিয়ার, অনেক হিউজ ক্লিয়ার।
আর বর্তমান বাজারে ভাই নাম্বার ওয়ান যে প্রসেসর ইউজ করা আছে, এই নাম্বার ওয়ান প্রসেসরটা পাচ্ছেন থ্রি ন্যানোমিটার, মাত্র তিন ন্যানোমিটার প্রসেসর ইউজ করা আছে, প্লাস কুলিং চেম্বার ইউজ করা আছে, ব্যাটারি থার্ড যে সিলিকন ইউজ করা আছে,
যাক, ফোর আলট্রারে বিট করার মতো একটা ফোন পাইলাম।
একদম বিট করার মতো। আবার এটাতে এআই ফিচার্স ইউজ করা আছে, এআই ফিচার্সের মাধ্যমে আপনি সবকিছু রিমুভ করে দিতে পারেন, এবং যে জেমিনি ইউজ করা আছে আপনার ফোনটাতে সব থেকে বেস্ট সিকিউরিটি পাবেন এই ফোনটাতে, বেস্ট সিকিউরিটি।
হুম হুম,
আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় তাহলে আপনি কিন্তু এটাতে ট্র্যাক করতে পারবেন এই ফোনটা দিয়ে, মানে একদম বেস্ট সিকিউরিটি পাবেন
বলেন কি? আর আর কি আছে ভাই? আমি একটু বসি এখানে, বসে বসে শুনি।
ভাই। মানে এই যে জেমিনিতে ধরেন আপনার কারোর টেক্সট পাঠাতে হবে, হয়তো তাকে পাঠাবেন অন্য ভাষাতে, এখন আপনার কি করতে হবে, অন্য ভাষা সিলেক্ট করে লেখা লাগবে, এই করা লাগবে, কয়েকটা ঝামেলা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে জাস্ট রেকর্ডিং অপশনে যে রেকর্ড করবেন, রেকর্ড করার পর আপনি যে মানে মুখ দিয়ে রেকর্ডিং করবেন, রেকর্ডিং করার পর ওই অপশন থেকে নোটে যে আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন কোন ভাষাতে ট্রান্সফার, তার কাছে চলে যাবে লাইভ ট্রান্সফার।
আচ্ছা ভাই রে ভাই, তাহলে আর একটু বসি, বসে বসে শুনি কি কি।
মানে ভাই আমি ভাই আপনি শুধু বসবেন কেন, এইখানে যদি আপনি জাস্ট ক্যামেরা চেঞ্জ করেন, অনেক যদি এখানে যত ফিচার্স আছে, ল্যান্ডস্কেপ আছে, স্ন্যাপি আছে, এখানে ফিচার্স এখানেই শেষ না। আপনি যদি ফটোতে যান ফিচার্স কিন্তু এখন বাকি নেই, যেটা মানে আপনি জাস্ট ফটোতে যান এখান থেকে টান দিবেন দেখবেন আরেকটা ফিচার্স আয় পড়ছে, এখানে আবার চারটা অপশন আছে।
ওরে ভাই, আরে বাপ রে,
মানে আপনি যদি অপশন নিয়ে কথা বলি ভাই আমার দুই থেকে আড়াই ঘন্টা এটা নিয়ে খালি জাস্ট ক্যামেরা নিয়ে কথা বলবো, দুই থেকে আড়াই ঘন্টা শুধু ক্যামেরা নিয়ে দুই থেকে আড়াই ঘন্টা আমার চলবে ভাই।
ক্যামেরা নিয়ে ডিজাইনটা একটু দেখেন না, পিছনে জোস করছে।
ডিজাইন ডিজাইনের কথা কি করবো, এই যে খুলে ব্ল্যাক কালারটাই যে আমার হাতেই তো ভাই, ব্ল্যাক কালারটা একদম পুরো খুলে দিলাম জানেন, মানে জোস জোস ভাই জোস।
আমি একটু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কই, ব্ল্যাক কালারটা মানে দুইটা ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দুইটা কালারে।
মানে আপনি কেউ মানে বর্তমান বাজারে এস টোয়েন্টি ফোর আলট্রাকে বিট করতেছে, তার মানে কি ভাই এস টোয়েন্টি ফোর আলট্রা অফিসের দাম কত? দুই লাখ চল্লিশ হাজার টাকা, আর এর দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, মানে এক লাখ টাকা কমে বেস্ট ফিচার পাচ্ছে, এক লাখ টাকা কমে বেস্ট ফিচার পাচ্ছে স্যামসাং
মানে দুই লাখ টাকার আড়াই লাখ টাকার অফিসিয়াল ফোন এখন মানে বিট করার জন্য এক লাখ চল্লিশ হাজার টাকা যথেষ্ট।
একদম ভাই এনাফ ভাই। ভাই নাম্বার ওয়ান চিপসেট, বর্তমানে যে নাম্বার ওয়ান চিপসেট যে র্যাঙ্কিং আছে ডায়মন্ড সিটি নয় হাজার চারশো যে প্রসেসরটা আছে থ্রি ন্যানোমিটার, এর উপরে তার কোনো প্রসেসর নেই বর্তমানে। আপনি গুগলে সার্চ করে দেখেন ওই প্রসেসর এটাতে ইউজ করা আছে ভাই, মানে মাথায় হাত, মানে এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে মাথায় হাত দেওয়ার কোনো গতি নাই ভাই।
আল্লাহ, মাথায় হাত, মাথায় হাত পুরাই। তো গিফট কি কি দিবেন এটার সাথে?
গিফট শুরুতে দেখাইছে এই যেটা বোম, মানে বোম বোম ই বোম মানে প্রাইস
এই যে এটা থাকবে না, ভিভো বাডস পাচ্ছেন একটা, তারপরে একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন। ওরে ভাই, ওরে ভাই, সব তো প্রিমিয়াম ভাই, এ দামি দামি রিরোর রিরোর স্মার্ট ওয়াচ পাচ্ছে।
ভাই। আপনি একটা জিনিস বলি ভাই শোনেন, পাওয়ার ব্যাংক
আল্লাহ, রিভোর রিরোর এটা কি পাওয়ার ব্যাংক পাচ্ছে? এটা কি, এটা কি দেখি এ খোলেন।
এটা কি বুঝেন না ভাই? এটা তো হেয়ার ড্রায়ার, এটা তো একদম মানে আপনি দেখাচ্ছি এটা পুরো হেয়ার ড্রায়ার। এই যে দেখেন ভাই, এটা তো আমার জায়গাতে কষ্ট হয়ে যায় ভাই,
ওরে ভাই রে ভাই, এটা এটা বেরই করা যাবে না,
না আমার জায়গাতে কষ্ট হয়ে যায় ভাই। ভাই ভাই একটু দাঁড়ান ভাই, আমি দেখি মানে
বিশাল একটা গিফট পাচ্ছে। এই রে, খোলেন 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 খোলেন, দুইজন ধরতে হবে। নেন, এই যে নেন, একদম এটা গিফট নিশ্চিত।
ভাই দেখেন একদম ভাই নিশ্চিত, মানে পুরো নিশ্চিত ভাই ফোনটার সাথে গিফট
চান তাহলে হিউজ গিফট পাচ্ছে, মানে এস টোয়েন্টি ফোর আলট্রা সাথে এটা অনেক ভালো, তাই না?
ভাই। এগুলো সব কিন্তু অরিজিনাল। বর্তমান বাজারে যারা আছে না যে ভিভোর মাল খুঁজে পায়, ভিভোর এয়ারপডস, ভিভোর, এটা কিন্তু ভিভোর অরিজিনাল, আপনি টাকাতে কিনতে পারবেন না এটা কিন্তু
না এটা ক্যামেরা কিন্তু, না না এটার ক্যামেরা কিন্তু দেখি ভাই, ক্যামেরাটা দেখি, এটা ক্যামেরা কিন্তু ভাই ফাইজ দাবো না কিন্তু, এটা কিন্তু আসলেই জোস ক্যামেরা ভাই।
জোস ভাই। হাতে
আমার এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে আমার এই ক্যামেরা ভালো লাগছে।
ভাই এস আপনি ফোনটা হাতে নিলেই স্যার ভাই বুঝতে পারবেন যে আসলে এটা কি ক্যামেরা দিচ্ছে।
আপনারা রিভিউ দেখে ফেলবেন, রিভিউ দেখলে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইউটিউবের রিভিউ দেখে নেন
আমাদের সাথে আরো ভালো ভালো রিভিউ আছে, রিভিউ দেখে নেবেন। তো হিউজ গিফট পাচ্ছেন কিন্তু, কত?
ভাই। এই গিফটের প্যাকেজ কত জানেন? এই পুরো হোল গিফটের বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা খালি গিফটের প্যাকেজে।
হ্যাঁ এই গিফটে বিশ হাজার টাকা ভাই।
আল্লাহ, আপনাদের সব থেকে কি দিবেন?
সব থেকে তো এমনি গিফট তো আসেই, এমনি যেগুলো আছে হ্যাঁ এগুলো তো আছেই।
এমনি সবই দেন ভাই, সবই দিয়ে দেন এটার সাথে যা আছে যান আজকে যান, সব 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 সব।
এই যে এই যে মানি ব্যাগ, এই যে ব্যাগ প্যাক, আপনার মানে কি বলবো ভাই, বলতে গেলে তো শেষ হবে না।
আর গিফট না এটা?
আর যদি এটার জন্য একটা সুবিধা আছে কাস্টমার জন্য, এমন অনেক কাস্টমার চাইতেছে এত টাকা দিয়ে ফোন কিনবে, অনেক আছে যে ক্যাশ পেমেন্ট করে না বা পেমেন্ট দিয়ে ফোন নেয় না, ইএমআই সিস্টেম চায়। তারা যদি গিফট না নেয়, যদি এই গিফট ব্যাগটা যদি না নেয়, তাদের ক্ষেত্রে হলো যে এক বছরে জিরো পার্সেন্ট ইএমআই থাকবে যে কোনো ব্যাংক, যে কোনো ব্যাংক।
হুম হুম
আগে আমাদের লিমিটেশন করা ছিল মানে ছয়টা বা সাতটা, একদম কার্ড কিস্তি।
মানে কার্ড কিস্তি আর কি,
যদি কার্ডও যদি যদি কার্ডও সাথে না থাকে তাহলে শুধুমাত্র ব্যাংকের যদি শুধু ক্রেডিট কার্ড থাকে, আমরা চাইলে তাদেরকে অনলাইন সিস্টেমে এখান থেকে করে দিব, তার ব্যাংকে কল দেওয়া লাগবে না। তিরিশটা ব্যাংক আছে যারা আছে, মানে যেগুলো ব্যাংক আপনার যেমন ইএস অ্যাকাউন্ট আছে বাট আপনি করতে পারছেন, যেমন পূবালী ব্যাংক, সোনালী ব্যাংক, মানে এইসব ব্যাংক, এইসব ব্যাংকেও আপনি দিচ্ছে কোম্পানি, মানে তিরিশটা ব্যাংক বা ইএমআই দিচ্ছে ভাই কোম্পানি জিরো পার্সেন্ট এক বছরের।
মানে সব ব্যাগ কি পাচ্ছে বলেন কি? এমনি সিক্রেট অফার দিবেন আমার ভিউয়ার্সদের জন্য?
সিক্রেট অফার এটা এখনো কোনো কিছু কমিউনিকেশন আমরা পাই নাই, বাট সিক্রেট অফার থাকবে আশা করা যায় মনে হয়, বাট আসতে হবে, থাকলে হয়তো পাবেন।
অবশ্যই শপে আসতে হবে।
এই ফোনের ক্ষেত্রে কিছু বলতে পারছি না, যে সিক্রেট অফার কথা কিছু বলা যাবে না, বাট যোগাযোগ করতে পারেন সব রুমে এসে। ভাই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর পাঁচ replacement guarantee, life time service guarantee free, আর গ্রিন লাইনের জন্য লাইফ টাইম গ্যারান্টি।
বলেন কি?
গ্রিন লাইন কোনো ব্র্যান্ড দেয় না, শুধুমাত্র লাইফ টাইম দিচ্ছি। আর আশা করি যারা আসবেন সবাইকে অফার সহকারে সিক্রেট অফার এক্সট্রা থাকবে, যেটা নেন চুজ করবেন অবশ্যই।
অবশ্যই নতুন ফোনে নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
আর সবাইকে জানাই শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।